আজকে এই মক্তব ঘরটি উদ্বোধন করতে আসলাম। রং চং করা হয়েছে সুন্দরভাবে এবং ডিজাইনগুলোও সুন্দরভাবে করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে মোটামুটি 100 জনের মতো ছাত্র বসতে পারবে, পড়াশোনা করতে পারবে, এরকমভাবে তৈরি করা হয়েছে। মুক্তব ঘরটি দেওয়া হয়েছে হলো শারজাহ চ্যারিটি ইন্টারন্যাশনাল বাংলাদেশ অফিস থেকে। এটি একটি দুবাইয়ের সংস্থা। দেখেন মক্তবের ভিতরেও সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, রং চং সুন্দরভাবে করা হয়েছে এবং এখানে ব্রেঞ্চ দেওয়া হয়েছে, হুজুরের বসার জন্য একটা টেবিল দেওয়া হয়েছে, একটা হোয়াইট বোর্ড দেওয়া হয়েছে, নিচে দামি কার্পেট দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা এখানে স্বাচ্ছন্দ্যে লেখাপড়া করতে পারবে।
যাও, তোমাদের ছুটি, যাও ছুটি যাও, দৌড় দাও সবাই, দৌড়ে দৌড়ে যাও, দৌড়ে দৌড়ে যাও, দৌড় দাও।